১৫ই রমজান শুক্রবার। ভাইরম, হাদিসের সঙ্গে মিলে গেছে, নবীজি বলেছেন ১৫ই রমজান শুক্রবার হবে, আল্লাহ ওই দিনই পৃথিবীকে ধ্বংস করবেন। গোটা ভারত আর বাংলাদেশ তোলপা। হুজুর বলে দিয়েছে পৃথিবীটা ধ্বংস হবে ১৫ই রমজান। আমি কলকাতা মিটিয়া বুর্জে আদায় করতে এসেছি, ফোন করে বলছে হুজুর ১৫ই রমজান কি হবে? আমি বললাম, তুই আগে মরবি, আমি লয়। দিয়ে বলছে একজন হুজুর বলেছে, এমন সে হুজুরও মরবে আর তুইও মরবি। আপনারা বলুন, রমজান মাসে দুনিয়াটা আছে না ধ্বংস হয়েছে? আছে। ভবিষ্যৎ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কথা বলে না, কেউ জানে কিয়ামত কবে হবে? কেউ জানে? সূরা লুকমানের একবারই শেষ হয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে পাথর বেচছে তিনটে রুটি খেতে পায় ২০ টাকায় তরকারি দিয়ে, যে লিখছে 50,000 বেতন পায়। ভাগ্য কার খারাপ? হারাম। যারা জ্যোতিষীকে হাত দেখাবে তাদের ইমান চলে যাবে, তাদেরকে কালমা পড়ে মুসলমান হতে হবে। সে মুসলমান হোক আর অমুসলিম, কেউ যদি বলে আমি ভাগ্য বলে দিতে পারি, কাফের সে, বেঈমান। ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। আপনি লটারির টিকিট কেটে কাগজের দ্বারা আপনি নিজের ভাগ্যকে পরীক্ষা করতে চাইছেন, অর্থাৎ আপনি হারাম কাজ করেছেন। আল্লাহ ব্যতীত কাগজের ওপরে বিশ্বাস আনার কারণে আপনার ইমান ধ্বংস হয়ে যায়। সকলে বলুন, রুজির মালিককে? আল্লাহ। রসুলের হাদিস শুনিয়ে দিই। অনেক চুনা মনে করে যাদের ইমান কমজোর, আমরা আলেমরা বিশ্বাস রাখি রুজির মালিক সকলে বলুন আল্লাহ। আমরা আলেমরা বিশ্বাস রাখি, তার কারণ কি? একটাই, আমরা প্রমাণ পাই, প্রমাণ দেখিয়ে দিচ্ছি আপনাদিকে, আজকে প্রমাণ দিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল ইজ্জত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি। তার একটা প্রমাণ দিই। আমরা জলসা করতে এসেছি, ইমাম সাহেবরা সব থেকে ভালো খাবারটা কাদের দাস্তারখানে? কথা বলে না, আমাদের।
ভালো খাবারটা বড় জিনিস নয়, ইজ্জতের রুজিটা হচ্ছে বড় জিনিস। যারা মনে করছেন হারাম হোক হালাল হোক টাকা থাকতে হবে তবে মানুষ, তারা ভুল পথে আছে। টাকা থাকলে ইজ্জত পাওয়া যায় না, টাকা থাকলে মানুষ হওয়া যায় না, টাকা দ্বারা সুখ পাওয়া যায় না। যদি বলেন টাকাতেই সুখ আছে, কলকাতায় গিয়ে সকালে প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলতে পারবেন। গার্লফ্রেন্ডের ঘর থেকে 250 কোটি টাকা বেরিয়েছে, জেলেতে রুটি আর তরকারি খেতে হচ্ছে ডাল। আল্লাহর কসম, এশার নামাজ পড়েছেন, হালাল রুজি রোজগার করেছেন, আপনার প্লেটে দাস্তারখান দিয়েছে, বিবির সঙ্গে এক দাস্তারখানে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে ঘুমিয়েছেন, সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করুন, আল্লাহ তোমার থেকে দয়াবান কেউ নেই, তুমি ইজ্জতের রুজি দিয়েছো, হালাল রুজি দিয়েছো, বিবির সঙ্গে মহাব্বত দিয়েছো। তা না হলে নদী পেরুলি কলকাতা, রাত 2টোর সময় ফিলাটে বাস করে, রাত 2টোর সময় মদ খেয়ে ঢুকেছে, BMW গাড়ি পার্কিং এ লাগিয়ে দিলে, ফিলাটে গিয়ে দেখছে বউ ঘুমিয়ে আছে কুকুরের সাথে, ও আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে সোফার উপরে, কোটি টাকার ব্যালেন্স, বিবির পাশে শুতে পাই না, বউয়ের পাশে কুকুর শোয়, ও শোয় মদ খেয়ে সোফার উপরে। এটাকে সুখ মনে করেন? এটা সুখ নয়, এটা দুঃখ। যারা টাকা আছে, বাপের টাকা নিয়ে যারা বারে যাও, টাকা উড়াও, তারা মনে করছে ওটা সুখ। আল্লাহর কসম সুখ নয়। যে ডাল আলু ভাত খায়, এশার নামাজ পড়ে আর বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পায়, তার থেকে বড় সুখ পৃথিবীতে কেউ নাই। উঠে ফজরের নামাজ পড়লেন, আল্লাহ আমাদেরকে সুখী করেছে, আলেমদিকে সুখী করেছে। আমরা আল্লাহর শুকর আদায় করি। সবাই নিয়ত করুন 5 ওয়াক্তের নামাজি হবো আজ থেকে, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কেন? রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকজনার প্রশ্ন হবে, ভারতের সব থেকে বড় লোক আদানি আর আম্বানি, তারা তো নামাজি লোক, এত পয়সা তাদের এলো কি করে? তো আপনাদের কি মনে হয় তাহলে আম্বানির যখন এত পয়সা আছে ও সোনার মুরগি খায়, তাই তো? কথা বলে না?
সোনার মুরগি খাওয়া যায়? আলমারিতে সাজিয়ে রাখা যায়। আমি বোম্বে গিয়েছিলাম 4 মাস আগে, সফর ছিল। একজন দাওয়াত দিল, হুজুর দেশি মুরগি খাবো। মানে বোম্বেতেও দেশি মুরগি পাওয়া যায়? বলে হ্যাঁ খাইয়ে দেবো। গেলাম, দেখছি লাল মুরগি, সেই বড় বড় পাটনায় মুরগিগুলো রান্না করেন। দুধ, এটা দেশি কে বললো? আমার মারা যেটা চাষ করে, ডিম পাড়ে, সেই মুরগি আর এই মুরগি বহুত ফারাক। তো আম্বানিকেও মুরগি খেতে গেলে গ্রামের মুরগি কিনে নিয়ে যেতে হবে। তো জেনে রেখে দিবেন, কলকাতায় সকালবেলায় চলে যান, যারা মনে করছেন পয়সা যাদের আছে তারা ভালো খায়, ধর্মতলায় সকালবেলায় চলে যাবেন, ইডেন গার্ডেনে চলে যাবেন সকালবেলায়, গিয়ে দেখুন রেড রোডে আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালবেলায় কোটিপতিরা। ডাক্তার বলেছে রোজ 3 কিলোমিটার ছুটবি। বলে কেন? 600 গয়কার র সুগার 450 চলছে। ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি। ও আবার সাথে বউকে নিয়েছে। বউ বলছে আমি কেন গো? বলে তোরও হয়ে যাবে খেপি ছোট এখন থেকে। কি বুঝলে? হ্যাঁ, চায়ের দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দাও তো। যে বিনা চিনি চা খায় তাকে জিজ্ঞেস করুন, দাদা বিনা চিনি চাটা কেমন লাগে? সে বলবে দারুণ লাগে, ওটা ফেরে পড়ে লাগে, এমনি ভালো লাগে বিনা চিনির চা। ছাগলকে দিলে মুখ দিবে না, চা বিনা চিনি লয়, চিনি দিয়ে। কি বুঝলেন? ওই জন্য ফেরে পড়ে বিনা চিনির চা। ব্যাঙ্গালোরের ডাক্তারের কাছে যাবেন, সুগার, ওরে বাপরে 450। স্যার কি কি খাবো? বলে সকালবেলায় বিনা চিনির এক কাপ লাল চা। অনেকজন আবার গ্রিন টি খাচ্ছে, গ্রিন টি বলে শরীর ঝরে যাবে। তো দাদু কি খেতে হবে? কথাটা বুঝতে পারেন না? আমাদের দাদুরা কেউ গ্রিন টি খেয়েছে? আমার আব্বার 80 বৎসর বয়স হলো, গলা দেখেছেন কি খেয়েছে? আব্বাজি বলে, বাপজি ঘরেতে আমার দাদু গুড় তৈরি করতো, ঘরের গুড়, ঘরের দুধ, ঘরের মুড়ি মাখিয়ে খেত। 501 কিলো করে দুধ খেত এক একটা ভাই। সেই শক্তি এখনো কাজ করছে, কি বুঝলেন? আর আমাদের সব রেডিমেড। আমি 6 মাস আগে এক জায়গায় বলেছি কলকাতায়, ওই আপনার ঠাকুর পুকুরের কাছে জলসা ছিল, আমি বলেছি শোনো, এমন একটা দিন আসছে ঘরে আর রান্না বান্না থাকবে না, কি থাকবে? Home delivery. বউ সকালবেলায় উঠি বলবে ব্রেকফাস্টটা চলো ওইখান থেকে করে আসি। আর ওই যে ভিড় কেন লাগবে বলুন তো? এরপর দেখতে পাবেন কেউ কেউ ছিঁড়া আন্ডার প্যান্ট পরে পরোটা বিক্রি করবে। লোকের ভিড়, শালা ছিঁড়া আন্ডার প্যান্টটাই দেখবো, তা না হলে হাওড়ায় ওই ছোট প্যান্ট পরে যে মেয়েটা চা বিক্রি করছে, ছি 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 ছি, তার চা খেতে যায় ইমান নষ্ট হয়ে যাবে। আর যুবকরা তো ওইগুলোই ভালোবাসে, যারা ইয়ং ছেলে আছে, আরে বাবরে কি লাগছে দেখতে, গাড়ি লাগা, চা খারাপ হোক জিনিস ভালো, কিন্তু জানে না চোখের জিনা, নফসের জিনা, কানের জিনা। আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আপনি জিনা শব্দর অর্থটাই আপনার জানা। শুধু শারীরিক সম্মানটা জিনা নয়, চোখের জিনা, কানের জিনা, নফসের জিনা, হাতের জিনা, পায়ের জিনা। যে পায়ের দ্বারা চলে যাচ্ছেন, যে নারীর শরীর থেকে আপনার নফস জিনার ওয়াসওয়াসা নিবে, আপনার নফসের জিনা হলো। চোখের দ্বারা তার শরীরকে স্পর্শ করবেন, চোখের জিনা। নারীরা কি পোশাক পরছে, তুমি তোমার চোখকে মমিন তুমি হেফাজত করো। যদি বুঝতে পারেন কোরআন কত সুন্দর আদর্শ দিয়েছে। যারা বলছে কোরআন মডেলিং লয়, আল্লাহর কসম করে বলছি, 1400 বছর আগে আল্লাহ তাআলা ব্যভিচার থেকে রোকার রাস্তা দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি রাস্তা? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যে মেয়েটা নোংরা পোশাক পরে বিরিয়ানি বিক্রি করছে, যে মেয়েটা নোংরা পোশাক পরে চা বিক্রি করছে, যার শরীর থেকে জিনার ওয়াসওয়াসা আসবে, তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আসল কথা কি জানেন? এখন অনেক জনা বৌদিকে দিয়ে ব্যবসা করাচ্ছে, চলবে ভালো। শপিং মল মাল দেখাবে কে? মেয়ে ছেলে, কি বুঝলেন? আর ই তো একটা কাপড় পছন্দ হয়ে গেলেও নিবে না, 50টা বার করতে বলবে। কি বললেন? দিদি আর একটা বার করুন তো, দিদি ওটা না, আর একটা বার করুন। ও তো আর কাপড় দেখছে না, ও দিদিকে ছেড়ে আর যেতে পারছে না। প্রবলেম ওইটা, মুশকিল ওইটা। ওই জন্যে ইসলামে নারীদের ব্যবসা করা হারাম। কি বললাম? হারাম। অনেকজন বলবেন নবীজির বিবি ব্যবসা করেছেন, কথাটা সত্য না মিথ্যা? সত্য। কিন্তু আপনার হাদিসের ব্যাখ্যা জানা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি 10টা বড় ব্যবসায়ীর মধ্যে একজন ছিলেন গোটা আরব দুনিয়ার। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নারীদের জন্যে, রেওয়ায়েতে আছে, রসুলের হাদিসে আছে, সাহাবীর এবং নবীর বিবিরা নিজের হুজরাখানা মানে নিজের বাড়ি থেকে পায়ের নখটা আর বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহি হাদিস। আর এই হাদিসটা হচ্ছে ব্যবসা করার পর্দা ফরজ হওয়ার পরের হাদিস।